এই চকুর ছানি বা স্বপ্নের ওষুধ ইয়েন আল্লাহর দান।
মনে করেন স্বপ্নীয় ওষুধ ইয়ান নিত করে ব্যবহার করলে মানুষ সুস্থ হইব যে এরকম একখানায় আশা করি।
আর ওষুধ ইয়ান চকুর পানি ফেললে বা চকুর পানি ফেললে ওষুধ টান লই যায় মানুষ। তারপর আর ওয়াইফ লইয়ে আল্লাহ দিলে আর ওয়াইফ ভালো হয়ে।
আবার প্রায় বিগত বিশ বছর যাবত আমার এই দোকান আছে, বিশ বছর যাবত এবার চোখের ছানি ফেললি চোখের মতি উঠিলে ইনের ওষুধ দিত দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে আই আজ ওনার মাধ্যমে ভিডিওর মাধ্যমে আইনের কারণ হল যে আর পিতার একখান স্বপ্নের ওষুধ আই কিছুদিন যাবৎ বেশ কিছু আর বাপ মারা যাওয়ার পর পর্যন্ত আমি মানুষের দিই এবং কিছু রোগীও সুস্থ হই আল্লাহর রহমতে। তবে এই মিডিয়ার মাধ্যমে আইনের কারণ হল যে মানুষে বোধ কে জানে আর বোধ কে না জানে। তো ইয়ে না কারণ আই আজ মিডিয়ার মাধ্যমে আসছি ওনার থেকে যদি চকুর মধ্যে পানি পড়া চকু ঝাপসা দেখে ইয়ান মনে করেন স্বপ্নীয় ওষুধ ইয়ান নিত করে ব্যবহার করলে মানুষ সুস্থ হইব যে এরকম একখানায় আশা করি। আল্লাহর রহমতে আল্লাহর যদি বিশ্বাস থাকে যদি ওষুধ যদি ব্যবহার করা যায় ইনশাল্লাহ মানুষ সুস্থ হইব যে কামনা মান করিয়ে রায়। আর ঠিকানা হচ্ছে গুমানমর্দন মনির আহমদ মিস্ত্রি বাড়ি, চৌমুহনী বাজার থাকে যায়।
চৌমুহনী বাজার।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই নিত গড়িয়া যদি ওষুধ ব্যবহার করা যায় প্রতি শনিবার আর যে মঙ্গলবার ওষুধ নাই দিই ইয়ে নিয়ে কামনা করি।
ওর আব্বা দিত যে এই চকুর ছানি বা স্বপ্নের ওষুধ ইয়েন আল্লাহর দান। তো এই চকুর পানি পড়লি গিয়া গইতো। এই এখন মোটামুটি আরো নেই, আর নিয়ে আর নিজেরাও উপকৃত হই। আশা করি আরো এইরকম কোনো ওই সমস্যা থাকিলে কোনো ভাই বেড়াদর মাইফা মরতোয়া ব্যাকুনে ওর যোগাযোগ করিবেন। এই ওর বাড়ি সমনি বাজার, এই খানাইয়াট হয় ফকাশ হইতে খানাইয়াট। তো এই গুমানমর্দন আব্দুল আলিম নাম এই জিনিস উত্তর নিতে দিবেন। সবুজ সানি এবং ওই ফানি ভরা এই ঝাপসা দেখা এইসবই ইন দেয় আর কি। ওর আব্বা তো দীর্ঘ দশ বিশ বছর মতো উনি যে গইত, তো ওর আব্বার পরে মারা যাওয়ার পরে ওর গিয়া করে গিয়ে হস্তান্তর গিয়ে গিয়ে।
আর চাচা মুন্সি মিয়া আগে ওষুধ টান চকুর ওষুধ টান দিছু, ইয়ার পর দিয়ে চাচা মারা যাওয়ার পর দিয়ে আর স্বাস্থ্য ভাই এই আলিম এখন ওষুধ টান দেয়। আর ওষুধ ইয়ান চকুর পানি ফেললে বা চকুর পানি ফেললে ওষুধ টান লই যায় মানুষ। তারপর আর ওয়াইফ লইয়ে আল্লাহ দিলে আর ওয়াইফ ভালো হয়ে ওষুধ টান ব্যবহার করি এরা। ওনারা তো আল্লাহ দিলে নিতে দিবেন ওষুধ টান বহুত ভালো, আর ওয়াইফ ব্যবহার করছি আল্লাহ আর মানুষ ব্যবহার করছি ওষুধ টান ভালো লাগে।
নমস্কার।
এই ও আর বন্ধু মানুষ, ওর বাবা প্রায় বিগত বিশ বছর যাবত আর এই দোকান আছে। বিশ বছর যাবত এবার চোখের ছানি ফেললি, চোখের মতি উঠিলে ইনের ওষুধ দিত দেখি আসছি। ও জনপর ছেলে আব্দুল আলিমের হাতত তুলে দিই ইয়ান তো, এবং আই নিজে কয়েকজনেরও দি ব্যবহার করতে যে সুফল পাই। চাই যে আগামীতে যেন আরো দৃঢ়ভাবে ইয়ান বড় আকারে ধারণ করে, বেগুনের জানিত পারে, বুঝিতে পারে, ওষুধ নিবার লাই ইয়ান লাই আকুতি জানাই বেগুনের। ইয়ে কোনো দাবি নেই, দুইশো একশো যে যা দে ও ফানসু করে ফসিয়ে দি, ওর কোনো হইলে চাহিদা নাই চাওয়া।